অবৈধ নির্মাণ কাজ বন্ধ করতে গিয়ে ভাঙড়ে আক্রান্ত পুলিশ। অবৈধ নির্মাণে বাধা দিতেই হামলা। এক কনস্টেবলের হাতে দুষ্কৃতীদের এমন ভাবে একজন কামড় বসায় যে তার হাতের মাংস উঠে আসে। তাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন সঙ্গে থাকা অপর পুলিশ কর্মীও। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি জাহেদ মিস্ত্রি। জাহেদ, এই যে আক্রান্ত পুলিশ কিভাবে হলো, কি ঘটনা ঘটেছে? আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের প্রতিনিধির সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। বাঁচাতে গিয়ে আক্রান্ত হয়েছেন সঙ্গে থাকা পুলিশ কর্মীও। অপর পুলিশ কর্মীর হাতে এমন ভাবে কামড়ানো হয়েছে মাংস উঠে আসে হাতের। দুষ্কৃতীদের হাতে আক্রান্ত পুলিশ কর্মী। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি জাহেদ মিস্ত্রি। জাহেদ, এই যে নির্মাণ কাজে বাধা দিতে গিয়ে আক্রান্ত পুলিশ, কিভাবে হয়েছে, কি হয়েছে?
দেখো, এবং এই যে এলাকা, সেই এলাকার যে সরকারি রাস্তা, সেই সরকারি রাস্তার জমি বেআইনি ভাবে জবরদখল করে অবৈধ নির্মাণ করার অভিযোগ তোলে স্থানীয় গ্রামবাসীরা। এমনকি তারা এটা নিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করে এবং খবর পাওয়ার পরে পুলিশ সেই অবৈধ বেআইনি নির্মাণ বন্ধ করতে গেলে কয়েকজন মহিলা কনস্টেবল রবি রায়কে কামড়ে মাংস তুলে দেওয়া এমনই কিন্তু অভিযোগ উঠেছে এবং তাকে বাঁচাতে গেলে লাঠি বাঁশ দিয়ে মারধর করে এসআই যে মঞ্জুর আলম মন্ডলকে এবং পরে বিরাট পুলিশ বাহিনী সেখানে আসে এবং তাদেরকে উদ্ধার করে নিয়ে যায় এবং এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে বারুইপুর মহকুমা আদালতে পাঠানো হয় এবং মহামান্য আদালতের কাছে পুলিশ তাদেরকে পুলিশি হেফাজতের জন্য আবেদন করেন এবং মহামান্য আদালত তাদেরকে পুলিশি হেফাজত মঞ্জুর করেন, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। এই যে অবৈধ নির্মাণ তার কিন্তু বারবার চারিদিকে আমরা দেখতে পেয়েছি এবং সেই নিয়েই কিন্তু আক্রান্ত হলো উত্তর কাশীপুর থানার পুলিশ এবং বৃহস্পতিবারের এই ঘটনায় কিন্তু ভাঙড় সহ কাশীপুরের পুরো এলাকা কিন্তু যথেষ্ট পরিমাণে উত্তপ্ত হয়ে ওঠে এবং এই ঘটনায় এখনো পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করে তাদেরকে বারুইপুর আদালতে তোলা হয় এবং এই ঘটনার সাথে আর যারা যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার হবে বলে কিন্তু পুলিশ সূত্রে।
অনেক ধন্যবাদ জাহেদ। যেমনটা জানা যাচ্ছে, চারিদিকে অবৈধ নির্মাণের বাড়বাড়ন্ত, আর এই অবৈধ নির্মাণ বন্ধ করতে গিয়েই দুষ্কৃতীদের হাতে আক্রান্ত দুই পুলিশ কর্মী।